নিঝুম মজুমদারের কাছে যাব। নিঝুম বাবু, আপনি আমাকে দু একদিন আগে লাস্ট যেদিনকে আপনার সঙ্গে আপনার কথা হলো এই শোয়েই, আপনি বলছিলেন বাংলাদেশের রাস্তাঘাটে যে জঙ্গিগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে, কালকে যদি অত্যন্ত শুভবুদ্ধি সম্পন্ন কেউ দেশে দায়িত্ব নেন, তিনিও একটা রাতের মধ্যে রাত পোহালে সকাল হলেই এই সবগুলোকে একসঙ্গে আবার খাঁচায় পুরতে পারবেন না। দেশটাকে একটা দীর্ঘস্থায়ী অশান্তির দিকে ঠেলে দেওয়া হয়েছে। আপনি নিশ্চিতভাবে প্রত্যেকের নিজের দেশ সম্পর্কে আলাদা সেন্টিমেন্ট থাকে, আমি সেই জায়গা থেকে বলছি না, আমি বিপদের জায়গা থেকে বলছি, আমি কোনো খাটো করার জায়গা থেকে বলছি না। আপনি সেই সেন্টিমেন্টটা মাথায় রেখেই বলুন, এই বিপদটা কি আসলে আফগানিস্তান হয়ে ওঠার মতো বিপদ? আজ থেকে দু দশক আগে কিন্তু আমার দেশে এক সাংবাদিক বই লিখেছিলেন, অত্যন্ত শ্রদ্ধেয় আমাদের senior, Bangladesh the next Afghanistan. হ্যাঁ, টেরর ইম্পোর্ট করবে, সন্ত্রাসবাদ রপ্তানি করবে।
টেরর ইম্পোর্টের কথা।
ইউনূসকে কি সোরস তার ছেলে সে কাজে ব্যবহার করছে জামাতিদের সঙ্গে নিয়ে, বা করবে?
আমি জানি না, আফগানিস্তানের থেকেও আমি ওয়ার্স্ট কিছু সিনারিও আমি আসলে দেখতে পাই। আফগানিস্তানের থেকেও আমি মনে করি যে দেশটা একেবারে ক্রমাগতভাবে সিরিয়া কিংবা পাকিস্তানের মতো হয়ে যাওয়া, মানে আমি সিচুয়েশন গুলোকে যদি আমি ছোট ছোট উদাহরণ দিয়ে বলি তাহলে আমার কাছে এই দেশগুলো আরো বেশি ওয়ার্স্ট, যদি ইন টার্মস অফ গৃহযুদ্ধের সম্ভাবনার কথা বলা থাকে। আমি কিন্তু বারবার একটা কথা বলে এসেছি, আপনি লক্ষ্য করে দেখেন যে 5ই অগাস্টের আগে বাংলাদেশের ইতিহাসে আমরা কখনো শুনিনি যে জেল ভেঙে পার্টিকুলারলি যেই লোকগুলোকে জাস্ট আপনার গত 5-6 বছর বা 10 বছরের ভেতরে বিভিন্ন জঙ্গি কর্মকাণ্ডের জন্য গ্রেফতার করা হয়েছিল, খুঁজে খুঁজে আপনি যদি প্যাটার্ন গুলো লক্ষ্য করেন যে খুঁজে খুঁজে শুধু এই মৌলবাদীদেরকে যারা বিভিন্ন সময় বাংলাদেশের আপনার নাশকতা তৈরি করেছিল, জঙ্গি হামলা করেছিল, সেই সব সন্দেহভাজন যেমন আনসারুল ইসলাম, জামাতুল মুজাহিদিন, তারপরে পাকিস্তানের লস্কর-ই তৈয়বার বিভিন্ন সন্দেহভাজন যারা বাংলাদেশে এসেছিল, শুধু এদেরকে নরসিংদী কারাগার থেকেই একটা ইন ওয়ান গো আপনার 800 জঙ্গিকে এইভাবে আপনার মুক্ত করা হয়েছে, তারপরে বিভিন্ন জায়গা থেকে তাদেরকে ছিনিয়ে নেওয়া হয়েছে।
হুম হুম
এই প্রক্রিয়াগুলো কিন্তু চলছিল। সুতরাং বাংলাদেশকে আমি বলি যে বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করবার এটা হচ্ছে একদম মানে সবচেয়ে স্পষ্ট লক্ষণ। আমি জানি না আপনি জানেন কিনা যে আজকে থেকে বছর দেড়েক আগে আপনার বান্দরবনে আপনার এই যে কুকি চিন যারা আছে, যারা ওই যে মিজোরাম পরিস্থিতিটাও খুবই অশান্ত করে রেখেছে, সেইখানে এই কুকি চিনরা বাংলাদেশের যারা জঙ্গি ছিল, একটা নতুন জঙ্গি সংগঠন নাম হচ্ছে আনসার আল ইসলাম ফিল হিন্দাল শারকিয়া, তাদেরকে ট্রেনিং দিচ্ছিল সেইখানে, এবং সেই ট্রেনিং এর ছবি ভিডিও সেগুলো আপনার অনলাইনে চলে আসে।
হুম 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 ঠিক।
সেখান থেকে 27 জনকে আপনার গ্রেফতার করা হয়। এই 27 জনের কিছুদিন আগে জামিন হলো। আপনি জামিনের প্যাটার্ন গুলো যদি ধরেন, আপনি যদি শুধু আমি জেলের তালা ভেঙে জঙ্গিদেরকে আনাই না, জামিনগুলো যদি ধরেন, মানে এটা বিশ্বাসযোগ্য না।
হুম
আবার আপনি যদি ধরেন হচ্ছে আপনার ইউনূস আসার পরপর আপনার জসিমউদ্দিন রাহমানীকে ছেড়ে দেওয়া হলো, যাকে ব্লগার প্রকাশক হত্যাকাণ্ডের অন্যতম মাস্টারমাইন্ড বলা হচ্ছে। এছাড়া আপনি লক্ষ্য করে দেখেন যে কুর চেষ্টা করেছিল সৈয়দ জিয়াউল হক, আর্মির যে মেজর ছিল, সে আপনার গত 30শে জানুয়ারি আদালতে আবেদন করেছে যে আদালতে আবেদন করেছে তার যাতে সমস্ত মামলাগুলোকে ড্রপ করা হয়, যার বিরুদ্ধে খোদ আমেরিকাও $5 মিলিয়ন আপনার পুরস্কার ঘোষণা করেছে। আপনি শুনলে অবাক হবেন, আমি আপনাকে মোটামুটি একটা একদম কনফার্ম সোর্স থেকে বলছি, এই মুহূর্তে এই জঙ্গি আপনার জিয়াউল হক এই মুহূর্তে বাংলাদেশের ঢাকা ক্যান্টনমেন্টে আছে।
খুব
আপনি বিশ্বাস করুন আর না করুন, আমার কাছে স্ট্রং সোর্স আছে যে এই জঙ্গিকে ঢাকা ক্যান্টনমেন্টে রাখা হয়েছে এবং সে খুবই, এবং তার ওয়াইফ একজন পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা।
বেশ, খুব খুব বড় কথা বলছেন নিঝুম মজুমদার, খুব বড় কথা বলছেন।
আপনি কল্পনাই করতে পারবেন না যে একদম আমি কনফার্ম সোর্স ছাড়া বলছি না।
আমি মুশারফ আহমেদ ঠাকুরের কাছে, ঠিক মুশারফ আহমেদ ঠাকুরের কাছে যাব, আমার সময় শেষ হয়ে আসছে।
রাইট।
মুশারফ আহমেদ ঠাকুর, আগেরবার আপনি শুনতে পেলেন না, আমি খুব সংক্ষেপে আপনাকে প্রশ্নটা করছি। আপনার দেশ যে পরিস্থিতির দিকে এগোচ্ছে, আমি বলছি রাজনৈতিক দ্বন্দ্ব নিরসনের জন্য অনেক বছর সময় পায় একটা দেশ, কিন্তু স্বাধীনতা হারালে, বিদেশি শক্তির হাতে চলে গেলে কিন্তু আর কোনো সময় থাকে না হাতে। এবং সেটা যদি আবার সন্ত্রাসবাদী শক্তি হয় বা সরাসরি সন্ত্রাসবাদীদের সঙ্গে হাতে হাত মেলানো শক্তি হয়, তাহলে কিন্তু পরিণতি আফগানিস্তানের থেকেও খারাপ হতে পারে। নিঝুম মজুমদারের ভয় কি আপনার মধ্যে কাজ করছে মুশারফ আহমেদ ঠাকুর?
না না, নিঝুম মজুমদার এবং রুকিয়া প্রাচী যা বলছেন পুরোটাই সত্যের অপলাপ। এটা শেখ হাসিনার দোসর হিসাবে, স্বৈরাচারের দোসর হিসেবে, ফ্যাসিবাদের দোসর হিসাবে তারা গত 15 বছর একটা সত্য ন্যায়ের পক্ষে কথা বলেন নাই। রুকিয়া প্রাচী বলেছেন 25টা লাশ নাকি কোথায় পড়ছে, 25টা লাশ না 5টা লাশের হিসাব দিতে বলেন রুকিয়া প্রাচীকে। আর নিঝুম মজুমদার যেটা বলছেন বাংলাদেশ আফগানিস্তান তো দূরের কথা, বাংলাদেশ আফগানিস্তানের ও হবে না। বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি ঠিক থাকবে, বাংলাদেশে একটা অসাম্প্রদায়িক রাজনীতি চলবে, বাংলাদেশে একটা ইনক্লুসিভ সমাজ গঠনের যে প্রক্রিয়া এটা আছে, এটা চলবে।
ঠিক, বেশ বেশ বেশ, এগুলো মুশারফ আহমেদ ঠাকুর, এগুলো মঞ্চে শুনতে সত্যিই ভালো লাগে।
আপনি শুনুন অনির্বাণ,
আমি নির্মলাবাবু একটা কথা জিজ্ঞাসা করবো, মুশারফ আহমেদ ঠাকুরের মুখ থেকে একটা দারুণ শব্দ বেরিয়েছে, আমার খুব ভালো, আমার খুব ইন্টারেস্টিং লেগেছে।
বিনা সিক্রি পিনাক রঞ্জন, পঙ্কজ শেরন, এদের কথা একটু শুনুন।
উনি ফট করে ফ্যাসিবাদ কথাটা বলেন। আপনি দেখুন, ভারতেও যারা নরেন্দ্র মোদীকে অ্যাটাক করছে তারা বলছে ফ্যাসিবাদী।
হ্যাঁ, তার কারণ
জর্জিয়াতে ইলেক্টেড প্রেসিডেন্ট মিখাইল কাভেলাশভিলি তাকে অ্যাটাক করছে, বলছে ফ্যাসিবাদী।
একদম,
যারা যারা ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে চলছে না, সোরসের সঙ্গে চলছে না, ঠিক একই রকমভাবে চেক প্রধানমন্ত্রী ভয়ঙ্কর অ্যাটাকের সম্মুখীন, তাকেও বলা হচ্ছে ফ্যাসিবাদী।
তার কারণ আমি আপনাকে বলছি, ascendancy of right wing ফোর্সের যে অ্যাসেন্ডেন্সিটা, ওটার সঙ্গে ফ্যাসিবাদকে ইকুয়াল করে দেখা হচ্ছে।
hmm হুম
Rise of right wing force is equivalent to rise of fascism.
কিন্তু কাজে কারা ফ্যাসিবাদী?
না, আমি আপনাকে বলছি, যার জন্য দেখুন বোলজারোনো থেকে শুরু করে জর্জিয়া মেলোনি থেকে শুরু করে, ট্রাম্প থেকে শুরু করে, নরেন্দ্র মোদী থেকে শুরু করে, Hasina Wazed part of a created state, ঠিক আছে?
নির্বাচিত সরকারগুলোকে ফেলছে যারা, তারা ফ্যাসিবাদী নয়?
আজকে Yunus also is part of a created state. ওরা একদম টার্গেট করে করে সোরস সে ক্রিয়েটেড স্টেটে ঢোকার চেষ্টা করছে, ইসরায়েলে ঢোকার চেষ্টা করছে, যেমন বাংলাদেশে ঢোকার চেষ্টা করছে, পাকিস্তানে ঢোকার চেষ্টা করছে, এইগুলোতে ও ঢোকার চেষ্টা করছে এবং তার জন্য সে গ্লোবাল ফান্ডিং করছে। এটা তার কালচারাল ইনভেশন। কিভাবে আপনারা ফাইট করবেন nobody knows, but India is definitely under threat from Mr. Soros and his team.
Salauddin Shoaib Chowdhury, just 30 সেকেন্ডে, ভারতকে তো ফাইট করতেই হবে, বুঝতে পারছি আমরা। ঢাকাতে একটা ঘাঁটি তৈরি হচ্ছে যেটা একই সঙ্গে আমেরিকা এবং ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। সালাউদ্দিন শোয়েব চৌধুরী, আপনি কোনো আশার আলো দেখতে পাচ্ছেন দেশের ভিতর থেকে, বাইরে থেকে, কোথাও থেকে?
দেখুন, অনেক ধন্যবাদ অনির্বাণ বাবু। আজকে একটা জিনিস আমাদের জন্য আনন্দের বিষয় যে ইউনূস নিজে রিপাবলিক বাংলা এবং রিপাবলিক ওয়ার্ল্ডের নিউজ যেটা বলেছি বারবার বারবার গুপ্তরাষ্ট্র, সেটাকে উনি সিলমোহর দিয়েছেন। আর আমার মনে হচ্ছে এখন আমরা মাত্র কয়েক ঘন্টা অপেক্ষা করি, ইউনূসের দিকে ট্রাম্প এবং মোদির অগ্নিবাণ ধেয়ে আসছে। কয়েক ঘন্টা সময় মাত্র, ইউনূসের সময় শেষ। ইংরেজিতে আমরা যাকে বলি his time is up.
বেশ, আমার সময় একদম শেষ, আমাকে শেষ করতে হবে। সত্যিই টাইম আপ কিনা জানবার জন্য আমাদের আগ্রহ থাকবে একটাই কারণে, অন্য কোনো দেশে কি ঘটছে সেটার জন্য নয়, যার হাতে কন্ট্রাক্ট দিয়েছেন ইউনূস, তিনি দেশে দেশে সরকার ফেলার, নির্বাচিত সরকার ফেলার কন্ট্রাক্ট নিয়ে ঘুরে বেড়ান বলে, এবং তিনি ভারতের জন্যও একটা বিপদ বলে। AnirbanerAgniban আজকে এখানেই শেষ করছি, সঙ্গে থাকুন রিপাবলিক বাংলায়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।